বন্ধুরা, mobile খোলার পরে প্রায় সকল ধরনের মোবাইলের ভিতরে দেখা যায় লেখা রয়েছে PWR অথবা VBAT ID TH THERM অথবা VBUS DP DM plus minus RX TX। এই ধরনের কলমগুলা কেন দেওয়া হয়, কি কাজে ব্যবহার করা হয়, কোনটার কি কাজ, এগুলা অনেকেই জানেন না। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ানদের জন্য আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে থাকছে আমাদের RXTX, B minus B positive, PWR, DP DM, VBUS অথবা VBAT, এই লাইনগুলো কেন দেওয়া হয় এবং কি কারণে দেওয়া হয় অথবা এই লাইনগুলো আমরা কোন সময় কোন কাজে ব্যবহার করব সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ান যারা আছেন, মোবাইলের কাজগুলো শিখতে চান, অবশ্যই স্টেপ বাই স্টেপ কাজগুলো শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা প্রত্যেকটি কাজ স্টেপ বাই স্টেপ শিখতে পারেন। তো বন্ধুরা, এই কোলনগুলো কেন দেওয়া হয় সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই কোলনগুলোর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আমরা আলোচনা করব VBAT নিয়ে। তো VBAT কি, VBAT কেন দেওয়া হয়? বন্ধুরা, VBAT হচ্ছে আমাদের ভোল্টেজ পজিটিভ। বন্ধুরা, VBAT হচ্ছে ভোল্টেজ ব্যাটারি, অর্থাৎ ব্যাটারির পজিটিভ যে লাইনটি রয়েছে এটি সাধারণত আমাদের VBAT নাম দেওয়া হয়। তো আমরা যদি মোবাইলে ব্যাটারি কানেক্টরের সাথে ব্যাটারি কানেকশন করি, তো সেক্ষেত্রে আমাদের ব্যাটারি কানেকশন চেক করার জন্য একটি পয়েন্ট দরকার হয়, সেটি হচ্ছে আমাদের VBAT পয়েন্ট। তো বন্ধুরা, এই VBAT পয়েন্ট সম্পর্কে অনেকেই জানেন না। তো বন্ধুরা দেখুন, আমাদের ব্যাটারি ছাড়াও যদি মোবাইলে পাওয়ার সাপ্লাই কানেকশন করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই VBAT পিন খুবই জরুরি। তো সেক্ষেত্রে আমরা এই VBAT পিন কোলন থেকে অর্থাৎ টেস্ট পয়েন্ট থেকে একটি পজিটিভ জাম্পার নিতে পারবো, যার মাধ্যমে আমরা চেকিং করতে পারবো mobile কোন অবস্থায় রয়েছে। তো বন্ধুরা দেখুন, এই VBAT পিন যদি আমি আপনাদের বিটম্যাপে দেখাই, দেখুন এটি হচ্ছে আমাদের সেই বিটম্যাপ। তো বিটম্যাপে দেখার পরে দেখুন বন্ধুরা, VBAT এখানে আমাদের দেওয়া রয়েছে বি ব্যাটারি অর্থাৎ ভোল্টেজ ব্যাটারি। তো দেখুন, এই পিনের সাথে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর দেখুন সরাসরি আমাদের ব্যাটারি কানেক্টরের পজিটিভের সাথে কিন্তু আমাদের এই লাইনটি সংযুক্ত রয়েছে। যদি আমরা এই পিন থেকে একটি জাম্পার নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটারির পজিটিভের লাইন কিন্তু আমরা খুব ইজিলিভাবে জাম্পার করতে পারবো। তো বন্ধুরা দেখুন, আরও একটি মডেলের ক্ষেত্রে দেখুন এখানে রয়েছে আমাদের VBAT পিন। তো এই VBAT টেস্ট পয়েন্ট অর্থাৎ এগুলো আমাদের পয়েন্ট বলা হয়। এই VBAT পয়েন্টের সাথে যখন আমরা ক্লিক করব, দেখুন এখানে রয়েছে আমাদের ব্যাটারি কানেক্টর এবং ব্যাটারি কানেক্টরের উপরে যে দিতে আমাদের নাম দেওয়া রয়েছে VBAT। তো VBAT সাধারণত ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন। তো বন্ধুরা, এই পয়েন্টগুলোর কিন্তু আমাদের অনেক কাজ হয়ে থাকে, অনেক সংক্ষেপে কাজগুলো করা যায় যদি এই ফিন সম্পর্কে জানা যায়। তো বন্ধুরা, ব্যাটারি লাগানো অবস্থায় কিন্তু আমাদের এই ফিনে আমরা ভোল্টেজ চেক করতে পারবো, ব্যাটারি খোলা লাগবে না, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই ফিনটি ব্যবহার করা যাবে। তাছাড়াও বন্ধুরা, পাওয়ার সাপ্লাই কানেকশন করার জন্য আমাদের এখান থেকে একটি জাম্পার নিয়ে আমরা পজিটিভ লাইন এবং গ্রাউন্ডের সাথে গ্রাউন্ড রেখে কিন্তু মোবাইলটি চেকিং করতে পারবো। তো বন্ধুরা দেখুন, আরও একটি মোবাইলের ক্ষেত্রে যদি আমি আপনাদের VBAT ফিনটি দেখাই, তো দেখুন এখানে লেখা রয়েছে বিটি অর্থাৎ ব্যাটারি। তো ব্যাটারি এই উপরে আমাদের দেখুন দুইটি ফিন রয়েছে সরাসরি পজিটিভের সাথে। এটি আমি যদি আপনাদের বিট মিফে দেখাই বন্ধুরা, বিট মিফে দেখলে কিন্তু খুব ইজিলি আপনারা কাজগুলো বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ব্যাটারি কানেকশনের উপরেই কিন্তু আমাদের দুইটি কানেকশন রয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে VBAT অর্থাৎ ব্যাটারি পজিটিভ লাইন অর্থাৎ ভোল্টেজ ব্যাটারি। এই টেস্ট পয়েন্টে ক্লিক করার পর দেখুন সরাসরি ব্যাটারি কানেক্টরের পজিটিভের সাথে কিন্তু আমাদের কানেকশনগুলো রয়েছে। তো আমরা দেখুন ব্যাটারি কানেক্টরের যদি এই কানেক্টরটা উঠেও যায় সেক্ষেত্রে আমরা এখান থেকে সরাসরি এখান পর্যন্ত জাম্পার করে দিলে কিন্তু আমাদের ব্যাটারি লাইনের পজিটিভের কাজটা কিন্তু হয়ে যাবে। দেখুন অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ব্যাটারি কানেক্টরের এই ফিনটি উঠে যায়। তো সে বন্ধুরা এই ব্যাটারি কানেক্টরের এই ফিনটি উঠে গেলেও কিন্তু আমরা এখান থেকে সরাসরি এই ফিন পর্যন্ত জাম্পার করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি আমাদের কাজগুলো হয়ে যাবে। তো বন্ধুরা তারপরে আমরা আলোচনা করব VBUS নিয়ে। দেখুন VBUS লাইনটা কি, কেন ব্যবহার করা হয়। বন্ধুরা VBUS লাইনটি হচ্ছে মূলত আমাদের চার্জিং পোর্টের পজিটিভ লাইন, অর্থাৎ চার্জিং পোর্ট থেকে আমাদের যে পজিটিভ লাইনটি আউটপুট হয় সেটি হচ্ছে আমাদের VBUS লাইন। তো বন্ধুরা এই লাইনটি আমাদের অনেক সময় ফিন থেকে উঠে যায়, অর্থাৎ চার্জিং ফিন থেকে উঠে যায় অথবা মাদারবোর্ড থেকে উঠে যায় অথবা B2B connector উঠানোর সময় কিন্তু আমাদের এই ফিনগুলো মিসিং হয়ে যায়। তো বন্ধুরা সেক্ষেত্রে আমরা যদি এই VBUS ফিন থেকে এই লাইনটা নিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা খুব ইজিলি হয়ে যায়। তো বন্ধুরা ভিভাসের আরও একটি নাম থাকতে পারে VCHG। তো বন্ধুরা VCHG অথবা VBUS যদি এই দুটি লাইন আমরা দেখি সেক্ষেত্রে মনে করব আমরা এটি হচ্ছে আমাদের চার্জিং পিনের পজিটিভ লাইন। তো বন্ধুরা আমরা যখন মোবাইলে চার্জার ইনপুট করি সেক্ষেত্রে আমাদের সরাসরি এই পিনে কিন্তু আমাদের পজিটিভ 5 ভোল্টেজ পাওয়া যাবে। তো বন্ধুরা দেখুন আমি যদি এটি বিটমিফে দেখাই, দেখুন বিটমিফে এখানে লেখা রয়েছে VBUS USB in, অর্থাৎ চার্জিং পোর্টের পজিটিভ লাইন আমাদের এই পিন দিয়ে ইনপুট করা হয়। এটি দেখুন সরাসরি B2B কানেক্টরের দুই থেকে তিনটা পিনের ভিতরে রয়েছে। তো বন্ধুরা এই পিনগুলো যদি আমাদের মিসিং হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই টেস্ট পয়েন্টগুলো থেকে জাম্পার করতে পারবো। তো বন্ধুরা প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে আমাদের যেই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট এই পয়েন্টগুলো কিন্তু আমাদের টেস্ট পয়েন্ট দেওয়া থাকে। তো আমরা টেস্ট পয়েন্টগুলো সম্পর্কে যদি ভালো করে জানি সেক্ষেত্রে আমরা কাজগুলো খুব ইজিলিভাবে করতে পারবো। তো বন্ধুরা দেখুন আমরা যদি এই VBUS pin সম্পর্কে জানি, সেক্ষেত্রে চার্জিং ইনপুট করার পর সরাসরি আমরা এই পয়েন্টে কিন্তু এসে চেক করতে পারবো +5 ভোল্ট রয়েছে কিনা। তো বন্ধুরা, এখান পর্যন্ত যদি আমাদের +5 ভোল্ট আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা কনফার্ম হয়ে যায় আমাদের পোর্ট ওকে রয়েছে, B2B connector ওকে রয়েছে এবং কি B2B কানেক্টরের সাথে যে তারটা রয়েছে অর্থাৎ র্যাবনটা রয়েছে, এই র্যাবনটা ওকে রয়েছে। তো আমরা দেখুন সরাসরিভাবে কিন্তু আমাদের এই VBUS পিনের সাথে চেকিং করতে পারবো। তাহলে সেক্ষেত্রে আমাদের B2B connector খোলার কোনো ঝামেলা নাই, B2B কানেক্টরের পিনগুলো উঠে গেলেও আমাদের জাম্পার করার কোনো ঝামেলা নাই। তো বন্ধুরা দেখুন, VBUS অথবা VCHG লেখা থাকলে আমরা বুঝবো এটি আমাদের চার্জিং পোর্টের পজিটিভ লাইন। তো দেখুন, এটি যদি আমি বিটমিপে আবারও আপনাদেরকে দেখাই, তো দেখুন এখানে B2B কানেক্টরের উপরে যে পিনটি রয়েছে এটি হচ্ছে আমাদের VBUS clone. এই ক্লোন থেকে দেখুন সরাসরি আমাদের B2B কানেক্টরের তিনটি পিনে আমাদের কিন্তু VBUS রয়েছে, অর্থাৎ চার্জিং পিনের পজিটিভ লাইন আমাদের সরাসরি এখানে পিনের ভিতরে রয়েছে। তো বন্ধুরা, দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই পিনগুলো অনেক সময় টেস্ট পয়েন্ট হিসেবে কাজ করা হয়, কেননা সরাসরি আমাদের সিপিইউ আইসি থেকে কিন্তু এই পিনগুলো দেওয়া থাকে, আর আমরা যদি এই লাইনগুলো মিসিং হয়ে যায় সেক্ষেত্রে এই পিনগুলো থেকে নিতে পারি, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক ভালো হয় এবং অনেক ইজি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, তারপরে আমরা আলোচনা করব DP DM নিয়ে। তো বন্ধুরা দেখুন, DP অথবা DM. তো বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে DP এবং DM। তো DP এবং DM দ্বারা বোঝানো হয় আমাদের ডাটা পজিটিভ এবং ডাটা নেগেটিভ। তো বন্ধুরা, DM ডাটা মাইনাস এবং DP ডাটা প্লাস, অর্থাৎ ডাটা নেগেটিভ এবং ডাটা পজিটিভ আমাদের দুইটি ক্লোন যদি আমরা পেয়ে থাকি, সেক্ষেত্রে দেখুন আমাদের চার্জিং কানেক্টরের যদি চার্জিং কানেক্টরের পিনটা আমাদের ফেলে দেওয়া হয় সেক্ষেত্রে কোনো টেনশন নাই, কেননা আমাদের এখানে VBUS একটি পিন রয়েছে যেটি কিনা আমাদের চার্জিংয়ের পজিটিভ লাইন, এবং এখানে বাকি দুইটা পিন রয়েছে ডাটা মাইনাস এবং ডাটা প্লাস। তো ডাটা মাইনাস এবং ডাটা প্লাসও যদি আমাদের মিসিং হয়ে যায় সেক্ষেত্রে আমরা এখান থেকে সরাসরি জাম্পারগুলো নিতে পারবো, কেননা আমরা জানি সাধারণত চার্জিং পয়েন্টের পাঁচটি পিন হয়, যেটি কিনা তিনটি যদি আমাদের এখানে পাওয়া যায় আর একটি নেগেটিভ আমরা যে কোনো নেগেটিভের সাথে জাম্পার করতে পারবো। তো বন্ধুরা, ডাটা মাইনাস বলতে আমাদের mobile থেকে যেই কোনো ডাটা, বন্ধুরা যে অপশনের মাধ্যমে আমাদের ডাটা মাইনাস করা হয় অর্থাৎ mobile থেকে ডাটা ট্রান্সফার করা হয়, সেটি কিন্তু আমাদের DM দ্বারা বোঝানো হয় ডাটা মাইনাস, এবং যে অপশন দিয়ে আমরা মোবাইলের ডাটা রিসিভ করে থাকি সেটি দিয়ে কিন্তু আমাদের DP বোঝানো হয় অর্থাৎ ডাটা প্লাস লাইন, যেটি কিনা আমাদের চার্জিং পিনে ডাটা লাইন হিসেবে কাজ করে থাকে। তো বন্ধুরা দেখুন, mobile আমরা ফ্লাশ করার ক্ষেত্রে যদি আমাদের DP DM missing হয়ে থাকে সেক্ষেত্রে আমরা এই DP DM থেকে সরাসরি আমরা এই লাইনগুলো জাম্পার করতে পারবো। তো দেখুন, সরাসরি আমি যদি আপনাদের এই লাইনগুলো বিটমিপে দেখাই, তো দেখুন এখানে রয়েছে আমাদের DP লাইন, অর্থাৎ দেখুন ডাটা পজিটিভ লাইন। আমাদের র্যাবন থেকে যদি এই DP পিনটা মিসিং হয়ে যায় সেক্ষেত্রে আমরা এখান থেকে সরাসরি একটা জাম্পার এখান পর্যন্ত দিতে পারবো, অথবা ডাটা মাইনাস লাইন যদি মিসিং হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা এখান থেকে সরাসরি একটা জাম্পার এখান পর্যন্ত দিতে পারবো। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো কিন্তু দেওয়া থাকে। তো দেখুন এই মোবাইলের ক্ষেত্রে স্যামসাং A015 এই মোবাইলের ক্ষেত্রেও যদি আমরা DP DM লাইনগুলো দেখি, ঠিক আমাদের B2B কানেক্টরের নিচে বরাবর কিন্তু আমাদের DP DM লাইনগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখুন এখানে DP লাইন, এখানে র্যাবনে ক্লিক করার পর দেখুন DP লাইনটি সরাসরি আমাদের র্যাবনের একটি পিনের সাথে কানেকশন এবং DM লাইনটাও কিন্তু আমাদের অপোজিট পাশে কিন্তু কানেকশন রয়েছে। তো দেখুন আমরা B2B কানেক্টরের এই পিনগুলোতে চেকিং করতে আমাদের খুবই কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যদি এই পিনগুলোর সম্পর্কে জানি আমাদের চেকিং করতে খুব ইজি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, তারপরে দেখুন প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে আমাদের DP DM লাইন কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা তারপরে আমরা যে লাইনটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের RX এবং TX line. তো বন্ধুরা দেখুন RX এবং TX লাইনও আমাদের কিন্তু DP DM এর মতো কাজ করে থাকে। RX TX কিন্তু আমাদের মোবাইল ফ্লাশিং এর কাজও কিন্তু ব্যবহার করা হয় এবং কি মোবাইলের বিভিন্ন আইসির ভিতরে কিন্তু আমাদের RX TX প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের RX TX লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাইন। এই কারণে আমাদের RX TX এর লাইনে কিন্তু আমাদের টেস্ট পয়েন্ট দেওয়া থাকে, কেননা RX TX line যদি আমাদের মিসিং হয়ে যায় সেক্ষেত্রে আমরা খুব ইজিলি যাতে RX TX লাইনটা ব্যবহার করতে পারি। দেখুন বন্ধুরা, এখানে TX দ্বারা বোঝানো হয়েছে ট্রান্সমিট এবং RX দ্বারা বোঝানো হয়েছে রিসিভিং। বন্ধুরা RX TX ও কিন্তু আমাদের ডাটা আদান প্রদানের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ ট্রান্সমিট এবং রিসিভিং এর কাজে ব্যবহার করা হয়। দেখুন বিটমিফে আসার পরে আমরা এখানে অনেকগুলো ফিন দেখতে পাচ্ছি। এই ফিনের সাথে কিন্তু আমাদের দুইটি ফিন রয়েছে, একটি হচ্ছে RX ফিন এবং একটি হচ্ছে TX ফিন। তো বন্ধুরা দেখুন RX ফিন এবং TX ফিন এই দুটি ফিন কিন্তু আমাদের সরাসরি CPU থেকে আউটপুট করা হয়। দেখুন এখানে আমরা ক্লিক করার পরে একটি রেজিস্ট্যান্স দেওয়া রয়েছে এবং রেজিস্ট্যান্সের অপর প্রান্তে যদি আমরা ক্লিক করি, দেখুন এটি সরাসরি কিন্তু আমাদের CPU আইসি থেকে আউটপুট করা হয়েছে। কেননা এই CPU আইসি থেকে আউটপুট করার পরে আর কোনো কিছুর সাথে সংযুক্ত নাই। সেক্ষেত্রে যদি একটি টিপি পয়েন্ট থাকে আমরা চেকিং করতে খুব ইজি হয়ে যায় এবং লাইনগুলো খুঁজে পেতেও কিন্তু খুব ইজি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন RX এর পাশাপাশি আমাদের TX রয়েছে। দেখুন TX অর্থ ট্রান্সমিটের লাইনটি যদি দেখুন আমরা ক্লিক করি রেজিস্ট্যান্সের ভিতরে গিয়েছে এক প্রান্ত এবং অপর প্রান্ত ক্লিক করার পরে সেম ভাবে কিন্তু আমাদের দেখুন CPU আইসির একটি পিন থেকে নেওয়া হয়েছে। তো বন্ধুরা প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে কিন্তু এরকম হয়। দেখুন RX TX, দেখুন এখানে লেখা রয়েছে RX। তো বন্ধুরা দেখুন এখানেও কিন্তু এই মোবাইলটিতে RX এবং TX দেওয়া রয়েছে। তো এটি যদি আমরা বিটমিফে দেখি, দেখুন এখানে দুইটি পিন, যেটি কিনা আমাদের RX এবং TX নামে ছিল, এখানে বিটমিপে কিন্তু সরাসরি দেখুন URX UTX অর্থাৎ RX TX এর লাইন। তো এখানে ক্লিক করার পর একটি কানেক্টরে এবং দেখুন সরাসরি আমাদের CPU IC থেকে আউটপুট করা হয়েছে, অর্থাৎ কানেক্টর থেকে যদি আমাদের এই লাইনটি মিসিং হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই পয়েন্ট থেকে কানেক্টর পর্যন্ত জাম্পার নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন সেমভাবে যদি আমাদের TX লাইনটিও আমরা দেখি, দেখুন একটি পিন কানেক্টরে এবং সরাসরি কানেক্টর থেকে আমাদের কোথায় রয়েছে CPU আইসির ভিতরে গিয়েছে। বন্ধুরা উদাহরণস্বরূপ আপনাদের যদি এই কানেক্টরটা উঠানোর সময় এই পিন দুইটা উঠেও যায়, সেক্ষেত্রে আপনি যদি এই পিন সম্পর্কে ধারণা থাকে এখান থেকে সরাসরি জাম্পার নিতে পারবেন এবং আপনার কাজটা আপনি খুব ইজিলিভাবে করতে পারবেন। তো বন্ধুরা দেখুন তারপরে আমরা যে পিন সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের PWR। PWR দ্বারা বোঝানো হয় আমাদের পাওয়ার বাটন, অর্থাৎ পাওয়ার বাটনের সংক্ষিপ্ত রূপ আমাদের কিন্তু PWR দিয়ে বোঝানো হয়। দেখুন বন্ধুরা প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে আমাদের পাওয়ার বাটন কিন্তু খুবই জরুরি। তো বন্ধুরা আমরা অনেকে অনেক সময় দেখে থাকি আমাদের টেকনিশিয়ান ভাইরা কিন্তু একটি পিনের সাথে গ্রাউন্ডের সাথে সংযুক্ত করলে কিন্তু আমাদের মোবাইলটি চালু হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের এই PWR এই ক্লোনটি ব্যবহার করা হয়, অর্থাৎ PWR এই ক্লোনটি যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে আপনি পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়াই টুইজারের মাধ্যমে PWR এই কানেক্টরের সাথে এক পিন ধরে এবং অপর পিন যদি আপনি গ্রাউন্ডের সাথে টাচ করেন সরাসরি আমাদের মোবাইলটি কিন্তু চালু হয়ে যায়। তো বন্ধুরা তাছাড়াও পাওয়ার বাটন যদি আমাদের মিসিং হয়ে যায় এই পিন থেকে নিতে পারবেন জাম্পার, অথবা বন্ধুরা পাওয়ার বাটন আরও অনেক কাজ রয়েছে। দেখুন প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে কিন্তু আমাদের পাওয়ার বাটন দেওয়া থাকে PWR। দেখুন PWR, দেখুন এখানে কি লেখা রয়েছে PWR দ্বারা PWR কি, অর্থাৎ পাওয়ার কি বোঝানো হয়েছে। তো বন্ধুরা পাওয়ার কি আমাদের দেখুন পাওয়ার কি এই লাইনটি যদি আমাদের এখানে একটি কানেক্টর রয়েছে, অর্থাৎ এই রেজিস্টারগুলো যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনি এই টেস্ট পয়েন্ট থেকে সরাসরি এখান পর্যন্ত জাম্পার করতে পারবেন, অথবা কোনো কারণে যদি আমাদের এই লাইনগুলো উঠে যায়, মিসিং হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই পিন থেকে জাম্পারটি নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন PWR এই পিনটি আমরা দেখব। PWR এই পিনটি আমরা যখন বিটমিপে দেখব, দেখুন PWR যে পিনটি দেওয়া রয়েছে এই পিনটিতে লেখা রয়েছে পাওয়ার কি ক্লোন। তো পাওয়ার কি ক্লোনে আমরা ক্লিক করার পর দেখুন এটি সরাসরি আমাদের পাওয়ার কির সাথে সংযুক্ত রয়েছে। প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে কিন্তু আমাদের সেম। দেখুন এখানে কিন্তু এগুলো আমাদের ভলিউম আপ, ভলিউম ডাউন এবং পাওয়ার কির সাথে সংযুক্ত। বন্ধুরা দেখুন পাওয়ার কিটা আমাদের কিভাবে কাজ করে, পজিটিভের সাথে আমাদের যখনই নেগেটিভ টাচ করা হয় তখন কিন্তু আমাদের mobile অন হয়, এবং পাওয়ার আপের সাথে যখন আমাদের নেগেটিভের সাথে টাচ করা হয় তাহলে তখন আমাদের সাউন্ড বেশি হয়, এবং যখন আমাদের ভলিউম ডাউনের ক্ষেত্রে আমাদের নেগেটিভের সাথে টাচ করা হয় তখন কিন্তু আমাদের মোবাইলের সাউন্ডটা কমে যায়। তো বন্ধুরা এটি আমাদের সাইডটি পিন থাকে, একটা পাওয়ার কি, ভলিউম আপ এবং ভলিউম ডাউন এবং নেগেটিভ একটি পিন থাকে, যেটির মাধ্যমে আমাদের নেগেটিভের সাথে টাচ করা হয়। তো বন্ধুরা দেখুন পাওয়ার কি আমরা পিন নিয়ে আলোচনা করি এখন। তো বন্ধুরা দেখুন আরও একটি মোবাইলে PWR এই কোলনটি দেখব। দেখুন এই মোবাইলটিতেও আমাদের PWR একটি কোলন রয়েছে, যেটি কিনা আমাদের সরাসরি পাওয়ার কির সাথে সংযুক্ত রয়েছে। তো দেখুন বিটমিফে আমরা দেখব, বিটমিফ, দেখুন বিটমিফে এই কর্নারে কিন্তু আমাদের কোলনটি ছিল। দেখুন PWR কি অর্থাৎ পাওয়ার কি, দেখুন এটি আমরা ক্লিক করার পরে সরাসরি আমাদের কোথায় গিয়েছে, দেখুন এখানে একটি কানেক্টর রয়েছে, পাওয়ার কির কানেক্টর, এই কানেক্টরের সাথে সরাসরি সংযুক্ত রয়েছে। অর্থাৎ এই কানেক্টর মিসিং হয়ে গেলেও আপনি কিন্তু কানেকশনটা খুব ইজিলি বাইর করতে পারবেন। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের পাওয়ার কি নিয়ে আলোচনা। তো বন্ধুরা তারপরে আমরা জানবো BOL up এবং BOL down অথবা বি পজিটিভ এবং বি নেগেটিভ অথবা পজিটিভ এবং নেগেটিভ। দেখুন এখানে রয়েছে পজিটিভ এবং নেগেটিভ, কিন্তু এই মোবাইলের ক্ষেত্রে দেওয়া রয়েছে আমাদের দেখুন বি পজিটিভ, বি নেগেটিভ এবং এই মোবাইলের ক্ষেত্রে দেওয়া রয়েছে বি পজিটিভ। তো বন্ধুরা বি পজিটিভ দ্বারা বোঝানো হয় আমাদের ভলিউম পজিটিভ লাইন এবং বি নেগেটিভ দ্বারা বোঝানো হয় ভলিউম নেগেটিভ লাইন, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় BOL লেখা থাকে, BOL minus BOL plus. তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাসকে বোঝানো হয়। দেখুন প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে দেখুন বি মাইনাস এবং বি প্লাস দ্বারা আমরা বুঝবো আমাদের, দেখুন এখানে লেখা রয়েছে হোম কি। তো বন্ধুরা এটি আমাদের মূলত ভলিউম মাইনাস কি। দেখুন এখানে ভলিউম প্লাস কির ভিতরে কিন্তু আমাদের নামগুলো দেওয়া নাই, তো আমরা এটি বিটমিফে গেলে বুঝতে পারবো। তো দেখুন আমরা বিটমিফে আসার পরে দেখুন এখানে লেখা রয়েছে BOL DN clone. তো BOL দ্বারা বোঝানো হয় ভলিউম এবং DN দ্বারা বোঝানো হয় ডাউন এবং CON দ্বারা বোঝানো হয় ক্লোন, অর্থাৎ ভলিউম ডাউন ক্লোন। এই ক্লোন থেকে আমাদের ভলিউম ডাউন বাটন যদি আমাদের মিসিং হয়ে যায় সেক্ষেত্রে আমরা এই ক্লোন থেকে জাম্পারটি নিতে পারবো। এবং দেখুন এখানে লেখা রয়েছে BOL clone অর্থাৎ ভলিউম আপ ক্লোন, এবং এই ক্লোন থেকে আমরা সরাসরি ভলিউম আপ যদি আমাদের মিসিং হয়ে যায় এই ক্লোনটি জাম্পার নিতে পারবো। দেখুন বন্ধুরা আমাদের র্যাবনের ক্ষেত্রে অনেক সময় জাম্পার করা লাগে, সেক্ষেত্রে আমরা এই পিনের সাথে জাম্পার না করে কিন্তু আমাদের ক্লোন থেকে খুব ইজিলিভাবে আমরা জাম্পার করতে পারি। অর্থাৎ power key, home key, power key, volume up key এবং ভলিউম ডাউন কি যদি আমাদের মিসিং হয়ে যায় সেক্ষেত্রে আমরা এই ক্লোন থেকে খুব ইজিলি জাম্পারগুলো নিতে পারবো। তো বন্ধুরা দেখুন এই প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে দেখুন এখানে প্লাস মাইনাস রয়েছে, প্লাস মাইনাস সেম আমাদের ভলিউম আপ এবং ভলিউম মাইনাসের কাজ করে থাকে। তো আমরা যদি একটি দেখি, দেখুন এখানে ভলিউম ডাউন এবং ভলিউম আপ, এই পিনটি সরাসরি আমাদের দেখুন র্যাবনের সাথে কানেকশন করা রয়েছে, ভলিউম আপ এবং ভলিউম ডাউন, অর্থাৎ আমাদের বি প্লাস বি মাইনাস অর্থাৎ পজিটিভ নেগেটিভ অথবা BOL মাইনাস BOL plus দেখলে আমরা বুঝবো পজিটিভ ভলিউম প্লাস পজিটিভ এবং ভলিউম মাইনাস নেগেটিভ এই পিনের জন্য ব্যবহার করা হয়।
তো বন্ধুরা দেখুন, তারপরে যে পিনটি রয়েছে সেটি হচ্ছে আমাদের GND পিন। GND সাধারণত আমরা জানি গ্রাউন্ডকে বোঝানো হয়, অর্থাৎ যে কোনো গ্রাউন্ডকে আমাদের GND বলা হয়। তো বন্ধুরা GND সাধারণত আমাদের টেস্ট পয়েন্ট দরকার হয় না, তারপরেও দেখুন এখানে ব্ল্যাক ক্লাস যেটি রয়েছে এটি কিন্তু আমাদের GND পিন, অর্থাৎ মাদারবোর্ডের প্রত্যেকটি জায়গায় কিন্তু আমাদের GND পিন পাওয়া যায়। দেখুন এখানে বর্ডার যেগুলো রয়েছে এগুলোতেও কিন্তু আমাদের GND অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা GND দ্বারা বুঝবো সাধারণত গ্রাউন্ডকে বোঝানো হয়। তাছাড়াও বন্ধুরা আমাদের GND পিন কিন্তু আমরা খুব ইজিলিভাবে ভলিউম প্লাস মাইনাসের জন্য এই যে কোলনটি দেওয়া রয়েছে এই কোলন থেকেও নিতে পারবো এবং যেই কোনো নেগেটিভ থেকে আমরা সরাসরি GND পিন নিতে পারবো। GND দ্বারা বোঝানো হয় গ্রাউন্ড, অর্থাৎ আমাদের মোবাইলে যে গ্রাউন্ড রয়েছে এটি কিন্তু আমাদের GND দ্বারা বোঝানো হয়। তো বন্ধুরা আমরা তারপরে যে লাইনটি আলোচনা করব এটি হচ্ছে আমাদের টিএইচ লাইন। তো বন্ধুরা দেখুন এখানে রয়েছে টিএইচ, টিএইচ দ্বারা বোঝানো হয় সাধারণত থার্মাল লাইন, অর্থাৎ থার্মাল লাইন ব্যাটারি টেম্পারেচার জনিত যে কোনো সমস্যা দেখা দিলে কিন্তু আমাদের এই টিএস লাইনের দরকার হয়, অর্থাৎ থার্মাল লাইনের দরকার হয়। তো বন্ধুরা আমাদের টিএস সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে সেক্ষেত্রে আমরা খুব ইজিলিভাবে কিন্তু থার্মাল লাইনগুলো ট্রেসিং করতে পারবো। তো দেখুন এখানে লেখা রয়েছে আমাদের THERM, অর্থাৎ টিএস লাইন যেটি রয়েছে এটি কিন্তু আমাদের THERM লাইন কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ টিএইচ অথবা THERM দেওয়া থাকলে বুঝবো আমরা এটি থার্মাল লাইন। তো বন্ধুরা দেখুন এই থার্মাল লাইনটি আমরা খুঁজে বের করব। দেখুন এই মডেলের ক্ষেত্রে কিন্তু আমরা খুব ইজিলি টিএস পিন দেখতে পাচ্ছি। তো আমরা টিএস পিনটি দেখুন আমরা বিটমিপে দেখব, ব্যাটারি কানেক্টর তার উপরেই কিন্তু আমাদের টিএস লাইন। দেখুন এখানে লেখা রয়েছে ব্যাট THERM ক্লোন, অর্থাৎ ব্যাটারি THERM ক্লোন। এই পিনটিতে ক্লিক করার পরে দেখুন সরাসরি আমাদের ব্যাটারি পিনের সাথে কিন্তু একটি পিন কানেকশন রয়েছে, যেটি কিনা আমাদের ব্যাটারির টেম্পারেচার কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ ব্যাটারি যদি আমাদের টেম্পারেচার জনিত কোনো সমস্যা হয় সেটি কিন্তু আমাদের এই পিনের সাথে অ্যাডজাস্ট করা থাকবে। তো বন্ধুরা দেখুন এখানে আপনি এই পিনের সাথে ট্রেসিং করে প্রত্যেকটি রেজিস্ট্যান্স খুঁজে বের করতে পারবেন, অর্থাৎ আমাদের কোন কোন রেজিস্ট্যান্স সমস্যা হলে ব্যাটারি। বন্ধুরা আমাদের মোবাইলে সাধারণত চার্জে লাগানোর পরে কিন্তু আমাদের টেম্পারেচার হাই টু লো এই ধরনের সমস্যা দেওয়া থাকে। তো এই লাইনটি কিন্তু টিএস লাইনের কারণে হয়ে থাকে। তো বন্ধুরা এই লাইনের সাথে ট্রেসিং করে আমাদের কোন কোন রেজিস্ট্যান্সগুলো অর্থাৎ কোন কোন পার্টসগুলো সম্পর্কিত রয়েছে, এই লাইনগুলো কোন কোন জায়গা থেকে খারাপ রয়েছে আমরা খুব ইজিলি বাইর করতে পারবো। তো বন্ধুরা দেখুন প্রত্যেকটি মোবাইলের ক্ষেত্রে কিন্তু আমাদের টিএস লাইন খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। তো বন্ধুরা তারপরে আমরা আলোচনা করব আইডি লাইন নিয়ে। আইডি লাইন সাধারণত বোঝানো হয় আইডেন্টিফিকেশন। আইডি লাইন আমাদের মোবাইলে দুই ধরনের হয়ে থাকে, একটি হয়ে থাকে আমাদের BAT_ID আর একটি সাধারণত সরাসরি আইডি লাইন দেওয়া থাকে। তো বন্ধুরা দেখুন যেটি BAT_ID সেটি কিন্তু আমাদের ব্যাটারি কানেক্টরে পাওয়া যায় এবং যেটি সরাসরি আইডি অর্থাৎ usb id line সেটি কিন্তু আমাদের B2B কানেক্টরে দেওয়া থাকে। তো বন্ধুরা দেখুন এই BAT_ID কোলনটি আমরা দেখব। দেখুন এখানে আমাদের এই কোলনটি রয়েছে কিনা আমরা সেটি বিটমিপে দেখব।
তো দেখুন বিটম্যাপে বন্ধুরা আমরা এই কোলনটি যখন জুম করলাম এখানে লেখা রয়েছে বোট আইডি, অর্থাৎ এটি আমাদের ব্যাটারি আইডি লাইনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো দেখুন এখানে আমাদের ব্যাটারি আইডি লেখা রয়েছে, অর্থাৎ ব্যাটারি আমাদের মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে এবং ব্যাটারি কোনো সমস্যা দেখা দিলে কিন্তু আমাদের এই আইডি লাইন দিয়ে কিন্তু আমাদের মোবাইলে সিপিইউর সাথে সংযুক্ত করা থাকে, আমাদের সিগন্যালগুলো কিন্তু এই আইডি লাইনের মাধ্যমে দেওয়া হয়। অর্থাৎ মোবাইলে কত পার্সেন্ট চার্জ রয়েছে, 50%, 100%, এই ধরনের পার্সেন্টগুলো কিন্তু আমাদের এই আইডি লাইনের মাধ্যমে আমাদের আইডেন্টিফিকেশন করা হয়। তো বন্ধুরা আরও একটি লাইন রয়েছে আমাদের usb id control line. দেখুন এটি হচ্ছে আমাদের usb id control line, যেটি কিনা সরাসরি আমাদের চার্জিং পোর্টের সাথে কানেকশন করা হয়ে থাকে। তো বন্ধুরা দেখুন usb id control লাইনের মাধ্যমে বোঝানো হয় আমাদের ইউএসবি আইডেন্টিফিকেশন, অর্থাৎ আমরা যদি মোবাইলে কোনো একটা ডিভাইস লাগাই, দেখুন আমরা কম্পিউটারের সাথে কানেকশন করি, সেক্ষেত্রে আমাদের ইউএসবি কেবল লাগানোর সাথে সাথে আমাদের এটি কি চার্জের জন্য ব্যবহার করা হয়েছে নাকি ফাইল ট্রান্সফার করার জন্য ব্যবহার করা হয়েছে, সেই কাজটি কিন্তু আমাদের আইডেন্টিফিকেশন করে থাকে এই আইডি লাইনের মাধ্যমে। অর্থাৎ আমরা মোবাইলে কোনো একটা ওটিজি কানেকশন করার পরে, অর্থাৎ আমরা যদি মোবাইলে কোনো একটা ওটিজি ডিভাইস কানেকশন করি, সেটি হতে পারে কোনো একটা ছোট ফ্যান অথবা মোটর, হতে পারে কোনো একটা ফ্যান ড্রাইভ। তো আমাদের এই আইডি লাইনের মাধ্যমে কিন্তু আইডেন্টিফিকেশন করে থাকে আমাদের ওটিজি কেবল কোনটা লাগানো রয়েছে। তো বন্ধুরা সেক্ষেত্রে কিন্তু আমাদের আইডি লাইন কিন্তু খুবই জরুরি। সে আমরা কেননা কিছু কিছু মোবাইলের ক্ষেত্রে যদি আমরা ওটিজি কানেকশন করে থাকি সেক্ষেত্রে ওটিজি কানেকশন হয় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই আইডি লাইনটি খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটিতে আমি অনেক কিছু আলোচনা করার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে একটি কমেন্টে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।